ওরে রে কই
এই যে কই গেল কই গেল
মাশাআল্লাহ মাছ, বাহ অসাধারণ গজার।
ওইটা বড়।
মুরব্বি এটা টাকায় দেন, এটা দাম উঠবো।
কন কত?
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের পল্লী বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি আটটা থেকে নয়টা পর্যন্ত আর কি জমজমাট নিলাম হয়। তো এই বাজারে কিন্তু আপনারা পদ্মার মাছ পাবেন না, এই বাজারে কিন্তু আপনারা আড়িয়াল বিলের টাটকা টাটকা মাছ পাবেন। যেমন বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, গজার মাছ, শোল মাছ, আরও নানান ধরনের আড়িয়াল বিলের মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। আর এই বাজার কিন্তু প্রতিদিনই বসে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান সস্তায়, তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন, ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
আড়িয়াল বিলের অরিজিনাল কই, দেশি কই।
এগারো কন, এগারো কন কত? কত কন? কত? এই মাছটা কার নামে?
টিটু টিটু আমি কম আমি কম আপনি ডাকেন।
ও টিটু ভাই মাছ হলো। আচ্ছা কত কন?
কত
টিটুর বাসায়
কত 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 কত?
ভাই কত? কন কন।
আটশো, আটশো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক
এক হাজার আপনি আমার
আমরা সবাই সবার ভাইরাল করি, উড়ান।
হাজার, এক হাজার টাকা, এক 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 হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, ওই নয়শো টাকা সালাম ব্যাপারী।
রাখা রাখি নাই আজকে। হ্যাঁ এত কই মাছ এক হাজার টাকা সস্তা দিয়ে আজকে। এই শোল রে
শোল।
মুরব্বি এটা টাকায় দেন, এটা দাম উঠবো রে।
কন কত?
হ্যাঁ আগে দেখ টিটুর মাছ দুই হাজার দুই হাজার
কত? হ্যাঁ, পঁচিশশো, সাতাইশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা,
পঁচিশশো, সাতাশশো, তিন হাজার। সবাই আঙ্গুল দিয়ে খালি গুলি করে।
বত্রিশশো
বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশশো,
তেত্রিশশো। ইসি রে শোলটা রে দেয়ার মতো।
দুই হাজার আলাম দুই হাজার এটা
তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো
হ্যাঁ নিবি না রাখছে
না আজকে দরকার না, আজকে দরকার না।
টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
চৌত্রিশশো। হ্যাঁ
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, পঁয়ত্রিশশো,
আসো রহিম ভাই
এ রে একটাই দুই কেজি রে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা টান দে।
একটা তিন হাজার ব্যাপারী ব্যাপারী যুদ্ধ।
টান দাও। বত্রিশশো লাও।
দেখবো দেখবো
বত্রিশশো রহিম ভাই না?
ওই তেত্রিশশো টাকা রহিম।
তেত্রিশশো টাকা রহিম শিকদার, তেত্রিশশো টাকা।
হ্যাঁ,
এবার কই ঘন্যা মাছ
ওই খালি দিও, ওই খালি দিও, আজরে খালি দিও।
বৈরাগীর মাছ এলো, বৈরাগীর মাছ আচ্ছা কোন কত কত? পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
দর্শক তিরিশ কেজি মাছ,
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
তিরিশ কেজি মাইপা দিন ভাই। পঁয়ত্রিশশো টাকায় তিরিশ কেজি মাছ। দেখেন দুইজনের ধরা লাগে।
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো একশো টাকা কেজি পড়ছে, একশো টাকা কেজি।
সালাম আচ্ছা কোন এটা কোন এটা কোন কত? আচ্ছা পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো টাকা, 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 আড়াইশো, উনত্রিশশো, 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 হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো টান দেন। উনত্রিশশো টাকা। উনত্রিশশো।
না না না
আচ্ছা কত কত কন?
গুমাটা কি?
চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার টাকা,
বিশ থেকে পঁচিশ কেজি টাকি শোল দেখেন।
চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, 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 এক দুই আড়াই পনেরো তিন, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টান দাও,
টান দাও,
পঁয়ত্রিশশো
যাও টান দাও, আর পঁয়ত্রিশশো টাকা সালাম ব্যাপারী,
টান দাও, পঁয়ত্রিশশো। সালাম ব্যাপারীর লেগে ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট না, শোল এক কেজি চারশো টাকা,
পাঁচশো টাকা শোলটা রেখে দিছে না।
মাছ উঠান, মাছ উঠান, মাছ উঠান।
মাছ উড়ান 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 উড়ান, খারি আজরে মাছ উড়ান দর্শক, খেলা জমে গেছে গা।
খারি আজরাই দিও, খারি আজরাই দিও, খারি দিও আজরাইয়া। আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কন, কত?
বাইশশো বাইশশো
হ্যাঁ কত? পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার।
কারণ ভাই আড়াইশো টাকা, আড়াইশো এরম করে গেরে বজলু ভাই।
দেখছেন মাছ? তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, তিন হাজার,
প্রায় পঁচিশ কেজি মাছ দর্শক।
বত্রিশশো।
বত্রিশশো, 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 এক দুই আড়াই পনেরো তিন, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা টান দেন।
বত্রিশশো আমার মামু আগে টান নেন, মুরব্বী পাইছেন আপনি আজকের বিজয়ী মুরব্বী।
তিন হাজার টাকা রহিম ব্যাপারে, টাকা রহিম ব্যাপারে।
তিন হাজার টাকা রহিম ব্যাপারে। এই দেখেন, এই যে আরেক দাগ আসবে। বিপুল পরিমাণে মাছ এখানে পাওয়া যায় দর্শক।
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন?
লটারি লটারি,
হ্যাঁ এটা মাছ কম। হ্যাঁ হ্যাঁ মাছ ঢক ভালো। দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, সাত, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, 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 আড়াইশো, আড়াইশো টাকা টান দাও।
এটা তো বিশ কেজির কম হবো না, বিশ কেজি টার্গেট।
ওই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, দুইশো টাকা কম আছে দর্শক।
বুঝলো বুঝলো।
ডাকতে তো নি, ডাকতে তো নি, তুই মাত্র
ভাই ভাগ করে হবো না, ভাগ ভাগাভাগি হবো না।
ধরো সারো তো তুমি এটা শুনি মাছ, আমি এটা সারো, এটা শোনা তো কইছি ঠিক আছে।
ওই ওনা ভাগাভাগি করে, ওনা বিচার করেন ওনা।
সরা খালি সরা।
ওনারা ডাক না পারে ভাগ করে নেয়। হ্যাঁ, আপনার তো ডাকে। ও ওনা বুদ্ধি করে ডাক বাড়ায় না, ভাগ করে নেয়। হ্যাঁ
আর গদর দেন না কেন?
ভাই গজার দেন, বড় গজার গুলা দেখার লিগে দর্শক বয়ে রইছে এতক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ ওই খালি হাজরে যাই, খালি হাজরে যাই, এই
একটা গজার প্রায় তিন কেজি চার কেজি সাইজ দেখেন,
খালি দেন একে চালু করে আন, চালু করে আর খালি হাজরে
পারে না দেখেন। এ তিন কেজি হবো। হ্যাঁ দুইটাই ছয় কেজি।
তিনটা দেন, তিনটা দেন,
ছিল
দেন সাইডে দেন, সাইডে দেন, ওই বড়টা দেন, ওই যে ওই বড়টা দেন, ওই যে ওই সাইডেরটা, ওইটা কোন, ওইটা বড়
বাহ অসাধারণ গজার।
বড় ওই যে ওইটা, ওইটা। আচ্ছা কোন কত?
রাখ দাও মেয়ে, ঢাকা পাঠাই দাও।
এক সমান
এক সমান, এক সমান।
দুইটা দুই দিক থেকে গেছে গা, দুইটা দুই দিক থেকে লাভ দিছে।
ওটা রেখে দেন, খোরা কি সাবু এটা খরে খরে রেখে দেন।
পারে না দি, পারে না দি, দাও ওইটা।
এই কথাটা ধরতে যায় না, এটা না
আর বড়টা নামা হেলাই দাও।
আরে গজার দিকে
ধর হেডা করো।
আসে বেটা তোর দিয়ে তুই সেটি বেকা
আচ্ছা কোন, এক কোন কত? কত? তিন হাজার। হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, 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 পাঁচ হাজার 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 ছয়শো, পাঁচ
একশো ছয়শো বিকেল বিকেল না মিললাম হালাই দিব, সমস্যা কি? এটা খাওয়ালাম পাবলিক রে, সমস্যা কি? হেডার ডরাই লাভ আছে না।
সাদা খা খাওয়ানোর সময় আমাকে দাওয়াত দিও।
হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টাকা টান দাও।
গজার মাছ বেশি দেখে দি দাম ওঠায় না। দশ কেজি হইব মিয়া, দশ কেজির বেশি। হ্যাঁ চারটা দশ
আর
তিনশো টাকা লেখেন
কেজির বেশি হইব।
সাগর ব্যাপারে এই
তেরো কেজি ওজন।
ভাই,
পাঁচ হাজার চারশো,
তিনশো টাকা লেখেন ভাই, তিনশো টাকা ভাই, ভাই তিনশো টাকা লেখেন ভাই,
পাঁচ হাজার চারশো
বিক্রি হলো পাঁচ হাজার চারশো টাকা, প্রায় বারো তেরো কেজি হবে এখানে।
টান দে, টান দে।
সাদা খাইসকে এই চারটা বেচলে চার হাজার লাভ করবো। হ্যাঁ এত সস্তায় মাছ খালি পল্লী বাজারে সম্ভব। দেখেন কি বড় বড় সাইজের গজার, একদম পানির দামে।
যান।
এই যে আরেকটা, এগুলো হচ্ছে দুই শনি তিন শনি ডেঙ্গার মাছ।
যে যাওয়ার গেছে গা, যে যাওয়ার গেছে গা। আচ্ছা কন, এই চারটা কন কত?
কও এই চারটা কও।
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো নি?
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
ডাক না দিলে ডাক দিলে পাগল
জানি না,
পাঁচচল্লিশশো, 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 হ্যাঁ সাতচল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো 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 গাড়া মোটা গাড়া মোটা গাড়া মোটা সাতচল্লিশশো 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 টাকা এক দুই আড়াই পনেরো দিন সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো টাকা টান দেন পাঁচচল্লিশশো টান দেন টান দেন টান দেন
আমরা চারজনে এক ডাক দেন মেয়ে, আমরা ভাগ করে নিয়ে যাই চারজনে চারটে। মেথি দেন আনবেন রাইন্দা কানুনের দাওয়াত দিন। এই কারণ ভাই তাহলে আপনি কিনা দেন, আমরা রাইন্দা আপনাকে দাওয়াত দিমনি। দুটা না কিনলাম আমি চার হাজার দশ দিন দুটা কিনলাম চার হাজার আরে চারটা সাতচল্লিশ একবার সস্তা এখন যাইতাছে দর্শক।
চল্লিশশো টাকা।
আর একশো টাকা কমান, সুচল্লিশশো লাগেন।
এই রে,
আপনি তো খুশি আছেন যে আরো একশো কমাই দিচ্ছি।
যত কম হয় ব্যাপারে আরো কম দরকার।
শৈল তিনটা দেখা যায়, ভালো করে সাইড দিয়ে ধর। শৈল তিনটা দেখা যায়।
ও
কইরা কইরা দেন কইরা দেন কইরা দেন।
গোদা দিয়ে লাই, গোদা দিয়ে লাই।
ভাই কই দর্শক আড়িয়াল বিলের ও রে রে কই
এই যে কই গেল, কই গেল, বড় কই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচ হাজার ধরেন।
আচ্ছা কোন হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার। ওই বল করে ওই বল কই ওই বল কই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার। সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
ওই বলটা নিল কেন রে? ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার টাকা লাগেন।
সালাম ব্যাপারী।
না ধরেন ধরেন এই করে ধরেন।
এই যে গজার আসলো আবার দেখেন।
এটা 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 আচ্ছা কন কত কত?
কত কন কন মুরব্বীরা আপনারা কন কয়ে নেন।
হ্যাঁ পনেরোশো দুই হাজার পঁচিশশো পঁচিশশো টাকা দুই হাজার ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো টাকা
হ্যাঁ দুই হাজার ধরো।
হ্যাঁ এবার গজারের সিজন।
সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন সাতাইশশো আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো দুই হাত আড়াইশো দুই হাত আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো দুই হাত পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো এক দুই আড়াই পনেরো তিন ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা তিন টান দাও।
দাও।
ব্যাপারে।
পঁচিশশো পঁচিশশো আড়াইশো তিন হাজার বত্রিশশো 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 টাকা বত্রিশশো বত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো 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 বারোটা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো বড়টি ধরে না তেত্রিশশো ষোলোটি ধরে তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা বড়টি ধরে না তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো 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 একত্রিশশো টাকা রহিম।